আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
এই দেখো, লাইভও ঢুকে লাভ কি দাঁড়ে।
মাতিস না ধুর। কমেন্ট ওয়েট করলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো welcome the new video, আবার নিয়ে আসলাম। আজকের ভিডিওতে একটি গিভওয়ে রয়েছে, একটি মেম্বারশিপ। সবাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন। প্লিজ। আজ থেকে প্রতিদিন এই চ্যানেলে একটি একটি করে লাইভ ভিডিও আপনারা সবাই সবাইকে একটা একটা করে মান্থলি গিভওয়ে দিব, ঠিক আছে? আমার স্কোয়াড আসেনি লাইনও। লাইভ স্ট্রিমটা বেশি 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 করে শেয়ার করে দেন, যার শেয়ার বেশি আসবে সেই একটি মান্থলি মেম্বারশিপ পেয়ে যাবে। একটা নলফ কিলে আসি, লাও স্টার্ট। হ্যাঁ, আমি সরাসরি খেলতে পারবো লাগবে। লাইভ স্ট্রিমটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দেন। মাথায় না, মাথায় না। ও নেটের সমস্যা, লাইভ স্ট্রিমে তো আসছি ভাই, নেটের ভাই খুব সাথে সাথে ঠিক আছে, প্রচুর সমস্যা নেট। প্লেয়ারটা কোথায়? তাও কি দেবো ভাইয়া?
ভাই দেখছো লেগ দিয়ে মারে, দেখছো? তো কি আমার সাথে কাস্টম খেলবা? কাস্টমার ইউআইডি দাও কমেন্ট বক্সে জলদি জলদি। আর বডি স্কোয়াডের সাথে কাস্টম খেলবা? আসসালাম ভাই, বারো ভাই, বারো ভাই, ওয়ান উঠে না কেন ভাই? বারো ভাই, আমারে ওয়ান টেপ মাইরা দিছে। ভালো প্লেয়ার তো। লাইভ স্ট্রিমটা বেশি বেশি শেয়ার করে দেন, লাইভ স্ট্রিম শেয়ার করে দেন সবাই, প্লিজ সবাই শেয়ার করে দেন। একটা পিসি লইব, ঠিক আছে? সামনে একটা পিসি লইব, সামনে একটা পিসি লইব, ঠিক আছে? যখন ভালো ভালো ভিডিও পাবেন, ঠিক আছে ভাই? সবাই ভালো ভালো ভিডিও পাবেন। লাইভ স্ট্রিমটা বেশি বেশি শেয়ার করে দেন সবাই। আজকে যার বেশি শেয়ার আসবে সে একটা পেয়ে যাবে মান্থলি মেম্বারশিপ। তো দেরি কিসের, সবাই কমেন্টে ইউআইডি দাও সবাই।
হা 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 চান্দু, নিচে আমার একটি নতুন ইউটিউব চ্যানেল লিঙ্ক আছে, সবাই সাবস্ক্রাইব করে আসো প্লিজ প্লিজ, সবাই সাবস্ক্রাইব করে আসো। আমার সাথে যারা আমার স্কোয়াডে যারা আমার স্কোয়াডের সাথে কাস্টম খেলতে চাও সবাই ইউআইডি দাও, সবার সাথে এই মুহূর্তে কাস্টম খেলবো, ঠিক আছে? প্রথম নতুন অবস্থায় তো বুঝতে পারছো লাইভ যেরকম। আশিক ভাই, আশিক ভাই রে, লাইভ স্ট্রিমে কথা বলছ নি? মোবাইল না জানি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ওয়ান ট্যাপ দেখাইছেন রে, সবাই লাইভ স্ট্রিমটা শেয়ার করে দেন প্লিজ, সবাই লাইভ স্ট্রিমটা শেয়ার করে দেন প্লিজ প্লিজ। প্রথম মায়ের খাইছি, ঠিক আছে, এখন মারি দিব, ঠিক আছে ভাই। ডেইলি একটা একটা করে লাইভ পাইবেন আমার আইডিতে, বুঝছেন? আমার চ্যানেলে সবাই লাইভ পাইবেন, লাইভ। এই এই এটা কি হলো ভাই, ক্যারেক্টার তো উঠে এলো কেমনে ভাই? ও ভাই দাঁড়াও, একটি নল অফ করবো, দাঁড়াও, কারে গিফট দেওয়া যায়
লাইভ হয়ে গিয়া
ভাই? আমার লাইভ হারাই লিছে।
বা
না না দাঁড়াও। হে এভরিওয়ান, কি অবস্থা সবার? আজ থেকে ডেইলি নিউ ব্লগ পাবেন, সবাই জলদি কমেন্ট করেন, ইউআইডিটাও দেওয়া যাও। আর একটি নলাফ না, একটা ট্রেনিং বোর্ড মানে কি হবে? হ্যাঁ ডাউনলোড দাঁড়াও, ডাউনলোড পালাইলো, তারপর খেলবো। আমার আইডিতে আছে মোট দুইশো আটচল্লিশ ডায়মন্ড।
আইডি লেভেল দেখবা সবাই। হুম, এই ছোট্ট লেভেল মারতে একাত্তর লেভেল। দাঁড়াও দাঁড়াও দেখি ডাউনলোড হয়েছে, দাঁড়াও সবাই। ওকে, সবাই লাইভ স্ট্রিমে শেয়ার করে দেন, সবাই লাইভ স্ট্রিমে শেয়ার করে দেন, যত তাড়াতাড়ি পারেন শেয়ার করেন। আর একটা একটি মান্থলি মেম্বারশিপ নিয়ে যান। আরে স্বর্গে যখন পড়বে মনে তোমার কথা মনে পড়িবে। এই আমি ক্যারেক্টার দিয়ে কি করি ভাই? এ ভাই দেখো ভাই লেক মারছে ভাই, দেখছো? একটা কি লই এক্সার এক্সার কি ম্যাক্স দিব? ম্যাক্স আমি কিনি, ম্যাক্সের চিপস কার্ড কিনি, ঠিক আছে? দাঁড়াও, চিপস কোথায় দেয় বুঝলাম না রে ভাই। হ্যাঁ পাইছি, একটা সাইলেন্সার কিনি, ঠিক আছে? নুবরা গেমার। সবাই আমার নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? সবাই আমার নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। লেকটা কমুক, ঠিক আছে ভাই, লেকটা কমুক ভাই রে ভাই। ভাই নর্মাল ফোন তো অ্যান্ড্রয়েড, মাত্র দুই জিবি র্যামের মোবাইল ভাই এখন খেলতে ভাই, দুই জিবি র্যামের মোবাইল বুঝতে দিত। আবার কে ইনভাইট দেয় বুঝলাম না ভাই, পরে ইনভাইট দাও। লাইভ স্ট্রিমে থাকলে কেন মানুষ এটা বিরক্ত করে ভাই। ও ভাই এটা কি রে লেক না আর ভাই? আমার ভাই উন্দি উন্দি দেখায়, ঠিক আছে?
ভাই, এটা মজা লাগে না, দাঁড়াও, এটা মজা লাগে না, দাঁড়াও। ও ভাই একশো টাই করবো, ঠিক আছে? ও ভাই দাদা কত সুন্দর লেখা না ভাই, দেখুন তো, এটা আমার একশো ভাই, দেখ ব্যাক শট। আমাদের বট ভাইবো না, বুঝছো? আমি প্রো প্লেয়ার, দেখছো? একটা বডি শটও লাগবে না, দেখছো? আমরা হ্যাকার, হ্যাঁ বট, দেখছো ভাই, দেখছো? নলফ নলফ করবো কারোর সাথে ভাই, নলফ করবো। দাঁড়ান, লাইভ স্ট্রিমটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন সবাই। সময় নাই ভাই, সময় নাই ভাই, বারবার ইনভাইট দেখেন রে ভাই। এটা কি বান্ডেল দিল গে না বুঝলাম না ভাই, এটা কি বান্ডেল দিল? এটা বান্ডেল হলো ভাই? ওই আমার ডাউন দাও না ভাই, ইমোটটা লইতে চাইছিলাম ভাই, কিন্তু পারলাম না ভাই। এই আমার তো প্রপোজ আছে, ইমোটটা ডাউনলোড দিই, দাঁড়ান আপনারা দেখাই। আরে প্রসঙ্গ যখন সরবে মনে, ইমোটা জোস না, নয় স্ক্রিন মারমো, কালকে ডায়মন্ড টপ করবো। নলপ মাই রেডি আছে, নলপ মাই। আমি সিএস খেললে ভাই যে লেক মারে ভাই, মাস্টার দিয়ে আমার একবারে নামাই দিব, বুঝতে আমার কথা? আশিক ভাই দেখোস নি? আরে পড়বে যখন ভাই, সেদিনের ম্যাচটায় ভাই কি তো হইলো ভাই, যে বিসিতা ভাই, এই আজকে আজকে ওরা ভাই যে বাদ খেলছে ভাই, বলার মতো না ভাই। তারপর আমি ওরা সাপোর্ট করি, কারণ ওরা আমাদের ভাই ভাই মুভমেন্ট কত কম না ভাই, ঠিক আছে?
বাইরে ভাই, ও ভাই, সবাই আমার নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসো, যাও এই চ্যানেলের বাড়িতে দেওয়া আছে, দেখে আসেন। গেমিং। এই ভাই আমার বিয়া দিয়েছে, ডরাইছে আমার, ডরাইছে। live streamer তো live স্ট্রিমার, ঠিক আছে। আরে প্রসঙ্গ যখন বদলা নিবে, গান পারি না ভাই, বুঝলাম না ভাই, আমি একজন ইউটিউবার ভাই, ঠিক আছে, আমার পাওয়ার আছে ভাই। সবাই কেন আমার খালি ভাই মাসে ভাই ইউটিউব চ্যানেল থেকে ভাই তিন লাখ টাকা মাসে কামাই, ঠিক আছে, সব আপনাদের ভালোবাসা। কেমন চিনি live is to আমবেলে। ও লল মারি, লল লল ভাই। খুব শিগগিরই আপনাদের দু এবং ভালোবাসা একটা পিসি নিব, পিসি পিসি আপনাদের কাছ থেকে ভরপুর ভালোবাসা পাই, তখন দেখবো ভাই ভাই খেলা, বুঝছো? একটা আইডিয়া নিবো বড়, দেখছো একশোটা, ও একশো দেখছো? প্রসঙ্গ যখন পড়বে মনে, সরাসরি ইউটিউবে লাইভ কথা দেখো, ইউটিউবে চার্জ করো মামা, দেখা সবাই হতা হাই হতা দেখা যায়। হম লাইভের মাঝে আহ চান্দু কি অবস্থা? বাপ্তাজি ইদানিং ভালো মোবাইল হলে ঠিকই আমি ডেইলি একবার লাইভ স্ট্রিম করতাম, ঠিক আছে ভাই। আজ থেকে চেষ্টা করবো দেওয়ার ভাই, নর্মাল অ্যান্ড্রয়েড এর মারি, এই মারলো না, মারলো না, আর মারি। আমি পুষ্পা সালা ঝুঁকে নিয়ে আসা। কিন্তু বুঝলাম না, কেউ তো কমেন্টই করে না, কে মান্থলি মেম্বারশিপ নিবে। এই অন্যটা আইছে না নাবি ট্যাঙ্গো গুলি করবো, ট্যাঙ্গো একটা কল্লা দিব, কল্লা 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 কল্লা, ওয়ান টু থ্রি, বুঝলাম না। যাও ভাই, ও কি গান লইল রে ভাই, ইউএমপি লইছে ঠিক আছে, কিন্তু এটা কি গান ভাই? এই গান একটা খাটের গান, ঠিক আছে। এই গান আজকে একশো টাকা করবো, ঠিক আছে। এই মরে গেছি, আহা হা। তোরে ভালোবাসি বললেই তোর বাপ বাইরা যায়, তোরে আদর খাই না আমার এই আইডিতে ব্যাকআপ প্লেয়ার লাগবে, ঠিক আছে। সামনে সিজন থেকে বেতন দেওয়া হবে। যখন মনে ভাই বারবার কে ইনভাইট দেয় ভাই, বুঝলাম না ভাই। মেসেজ ঢুকলে আমি তো হ্যাকার। দাঁড়াও তো দাঁড়াও, আমি একটু ছোটো ভাই রেডি দিয়ে আসি। এদিকে তো ছোটো ভাই মোবাইলটা, ছোটো ভাই দিকে মোবাইলটা আপনার, ছোটো ভাই লাইভ স্ট্রিম দাঁড়াও দাঁড়াও। ছোটো ভাই এটা কি আপনার মোবাইল? দাঁড়াবি দাঁড়াও ছোটো ভাই, দাঁড়াও দাঁড়াও। বড় তার কথা শুনবা, ঠিক আছে? সবসময় সবসময় বড় তার কথা শুনবা, ঠিক আছে ছোটো ভাই? ওকে ওকে।
এ বিলাল ভাই হ্যালো। বুঝছো বুঝছো ভাই, তোমাদের কেমন আছে ভাই? তোমাদের কেমন আছে? টাটা। আজকের জন্য বিদায় live stream. ওকে।